বন্ধুরা, আমরা যখন আমাদের স্বাস্থ্য ও ফিটনেস নিয়ে সচেতন হচ্ছি, তখনই একটা নতুন ভাইরাস আমাদের দরজায় কড়া নাড়ছে, এইচএমপিভি। আপনারা কি জানেন এই ভাইরাসটি আমাদের শ্বাসযন্ত্রকে আক্রমণ করে এবং বিশেষ করে শিশু, বয়স্ক ও রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম আছে তাদের জন্য এটা অত্যন্ত বিপজ্জনক। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভাইরাস সম্পর্কে, এর লক্ষণ, কারা বেশি ক্ষতিগ্রস্ত এবং কিভাবে আমরা সুরক্ষিত থাকতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক পদক্ষেপ নিয়ে আলোচনা করব যা আপনার জীবন রক্ষা করতে পারে। এইচএমপিভি বা হিউম্যান মেটাপনিউমোভাইরাস একটি নতুন ধরনের ভাইরাস যা আমাদের শ্বাসযন্ত্রকে আক্রমণ করে। এটি প্রধানত শীত ও বসন্তকালে সক্রিয় থাকে। সম্প্রতি ভারতে এই ভাইরাসের কিছু নতুন কেস শনাক্ত হয়েছে। এখনও পর্যন্ত চারটি কেস ধরা পড়েছে, তার মধ্যে দুটি কেস কর্ণাটকাতে, একটি গুজরাটে এবং একটি কলকাতাতে। বিশেষজ্ঞদের মতে এটি সাধারণত ফ্লু বা ঠান্ডার মতো দেখতে হলেও গুরুতর হলে নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের কারণ হতে পারে। এটি একজন সংক্রামিত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে বাতাসে ছড়িয়ে পড়ে এবং অন্যদেরও সংক্রামিত করে। তাহলে আপনারা জিজ্ঞাসা করবেন এর লক্ষণগুলো কী কী? এইচএমপিভি ভাইরাসের লক্ষণগুলো সাধারণ সর্দি কাশির মতোই, তবে এটি গুরুতর অবস্থা রূপ নিতে পারে। এর মধ্যে কিছু সাধারণ লক্ষণ হলো সর্দি ও নাক দিয়ে জল পড়া। প্রথম দিকে এটি সাধারণ ঠান্ডার মতো লাগতে পারে। গলা ব্যথা, গলায় খুসখুস ভাব বা ব্যথা অনুভূত হতে পারে। কাশি, প্রথমে হালকা কাশি হলো, পরে এটি গুরুতর হতে পারে। জ্বর, সাধারণত মৃদু থেকে মাঝারি জ্বর হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শ্বাসকষ্ট। গুরুতর ক্ষেত্রে শ্বাস নিতে কষ্ট হয় এবং নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসেরও সম্ভাবনা থাকে। ভারতে এখনও পর্যন্ত বেশ কিছু কেস দেখা গেছে। এর মধ্যে দুটি কর্ণাটকাতে, একটি গুজরাটে এবং একটি কলকাতাতে, এবং সবকটি বাচ্চাদের।
রোগীরা প্রথমে সর্দি কাশিতে হাসপাতালে আসছেন, তারপর তাদের নিউমোনিয়া বা গুরুতর শ্বাসকষ্টের সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে দিল্লি, মুম্বাই, কলকাতার মতো বড় শহরগুলিতে এই ভাইরাসের সবথেকে বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাহলে কারা সবথেকে বেশি ঝুঁকিতে আছেন? এইচএমপিভি ভাইরাস সবথেকে বেশি ঝুঁকিতে রয়েছেন শিশু ও নবজাতক। এক বছরের নিচে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে, তাই তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখনও পর্যন্ত যতগুলি কেস ধরা পড়েছে সবকটি শিশুরই বয়স এক বছরের নিচে। বয়স্ক ব্যক্তি, পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক ব্যক্তিরা এই ভাইরাসের আক্রান্ত হলে গুরুতর অসুস্থ হয়ে পড়তে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা ব্যক্তি, যাদের ধরুন দীর্ঘমেয়াদী রোগ রয়েছে, যেমন ডায়াবেটিস বা হার্টের রোগ বা ক্যান্সার, তাদের জন্য এই ভাইরাস মারাত্মক হতে পারে। ভারতে বেশ কয়েকটি হাসপাতালে দেখা গেছে যে রোগ প্রতিরোধ কম থাকা ব্যক্তিরা দ্রুত শ্বাসকষ্টে ভুগছেন এবং তাদের আইসিইউতে ভর্তি করতে হচ্ছে। এই পরিস্থিতিতে আমাদের জন্য এক বড় সতর্কবার্তা। তাহলে কীভাবে সুরক্ষিত থাকবেন? এইচএমপিভি থেকে বাঁচতে কিছু জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। প্রথমত, হাত ধোয়া। বাইরে থেকে এসে বা খাবারের আগে নিয়মিত স্যানিটাইজার ব্যবহার করে হাত ধোয়ার অভ্যাস করুন। মাস্ক পরা, বিশেষ করে ভিড় এলাকায় বা গণপরিবহন করার সময় ডাবল লেয়ার্ড প্রোটেকশন মাস্ক ব্যবহার করুন। সামাজিক দূরত্ব বজায় রাখা, সংক্রামিত ব্যক্তির বা সংক্রামিত শিশুর সংস্পর্শ এড়িয়ে চলুন, বিশেষ করে হাসপাতালে। সুস্থ জীবনযাপন, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক হবে। বন্ধুরা, আমাদের চারপাশে এই নতুন ভাইরাস ছড়িয়ে পড়ছে এবং আমাদের দায়িত্ব হলো সচেতন থাকা, কারণ আমরা অলরেডি দেখেছি কোভিড নাইন্টিনে কী রকম অবস্থা হয়েছিল সবার, কত লোক মারা গিয়েছিল। সঠিক স্বাস্থ্যবিধি মেনে চলা এবং সতর্ক থাকা আমাদের জন্য সবথেকে বড় অস্ত্র। এইচএমপিভি ভাইরাসকে হালকা করে দেখবেন না, এটি আমাদের জীবনে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে আসছে এবং আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যদি দ্রুত পেটের চর্বি কমাতে চান এবং সুস্থ থাকতে চান তাহলে আমার পরবর্তী ভিডিওটি দেখুন। এখানে আমরা লেবু ও আদা দিয়ে তৈরি একটা গোপন ড্রিঙ্ক নিয়ে আলোচনা করেছি, যা আপনার ওজন কমাতে সহায়ক হবে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আমাদের চ্যানেলে মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি যা আপনারা মিস করতে চাইবেন না। আর আমাদের ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and Healthy with Biswajit. তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।